গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। আজকে কাজ করতে অনেকটাই লেট হয়ে গেল, মানে কাজ কিছুটা করেছিলাম সকালে, অর্ধেক কাজ করেছিলাম। সেটা কি কাজ? সেটা হচ্ছে রান্না করেছি আর বাসি ঘরটা ঝাড় দিয়েছি, বাসন ধুয়েছি আর ছেলেকে স্কুল পাঠিয়েছি আর আমি চা খেয়েছি, ব্যাস। আমি চা খেয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। কেন যেন আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো জানি না কেমন মনও ভালো ছিল না, তার জন্য আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপর ছেলে স্কুল থেকে এলো, তারপরে আমি উঠেছি। উঠে রান্নাঘরে যে চা খাওয়ার বাসনগুলো ছিল আর ছেলে খেয়ে স্কুল গেছিলো, সেই বাসনগুলো বার করলাম। বার করে রান্নাঘরটা পরিষ্কার করে আমি মুছে নিচ্ছি। শুধু রান্নাঘর কেন, ঘরও না মুছলে যেন ভালো লাগে না, মনে হয় কিছু একটা কাজ মনে হয় আমি কম করেছি। বাই চান্স হয়তো কোনো দিন হয়তো শরীরটা ভালো লাগলো না, ঘরটা মুছতে পারলাম না, তখন মনে হয় যে কিছু একটা কাজ করিনি। না হলে তো আমার রেগুলার ঘর মোছা, মানে ঘর মুছতেই হবে, না হলে কেমন যেন একটা লাগে। ওই কাজটা গ্যাপ দেওয়া মানে দিলেই মনে হয় কোনো একটা কিছু বাদ পড়ে গেছে, ভালো লাগে না। প্রত্যেকদিন ঘর বাড়ি না মুছে পরিষ্কার না রাখলে ভালো লাগে বলো? তো যেরকমই হোক, ভাঙাই হোক আর মানে যেরকমই ঘর হোক, প্রত্যেকদিন পরিষ্কার না করলে ভালো লাগে না। আর ভাবছো দিদিভাই এখানে এত ঘষাঘষি কেন করছে? এখানে গাড়িটা এনে রাখে তো, তো গাড়িটা একটু মানে বুঝতেই পারছো এখন বর্ষার দিনে একটু কাদা তো থাকবেই। সেই কাদাগুলো আমি ডবল ডবল করে বালতিতে করে জল এনে এই জায়গাটা মুছে নিচ্ছি। তো বা দরজার সামনেটা একটু মাটি মাটি থাকলে কেমন দেখায় না, তার জন্য ওই জায়গাটা আমি ভালো করে মুছে নিলাম। আর কি বলো তো, আমাদের ঘরের থেকে রান্নাঘরটা হয়ে গেছে অনেকটাই নিচু, তাই জলটা ঢুকে যাচ্ছে। আর ঘরে বুঝতেই পারছিলে আজকে রান্নাঘরে পুরো মানে রাত্রেবেলা যা বৃষ্টি হয়েছে আর পুরো রান্নাঘর আমার ভেসে গেছিলো। সেইগুলো পরিষ্কার করে বস্তাগুলো দিয়েছিলাম, যেখানে যেখানে জল জমেছিল সেখানে সেখানে বস্তা দিয়ে রেখেছি, কোনোখানে আবার কাপড় দিয়ে রেখেছি যেন জলটা সেই জায়গাতেই থাকে আর কাপড়ের সঙ্গেই থাকে। আর মানে বাইরে যেন এই সানে যেন তো জল পড়লে, একটু জল পড়লে কোথায় মানে ছড়িয়ে যায়, সেটা যেন না ছড়ায়, সেই জন্য এখানে রেখে দিয়েছি। যাক, ফাইনালি আমি রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাচবো হচ্ছে মানে পা পোষ, মানে পায়ের পা পোছা সেই দরজার সামনে রেখে দিই সেইটা। অনেক দিন থেকেই ভাবছি ধোবো ধোবো চাদরটা। এটা পা মোছার জন্য দরজার সামনে রাখা হয়, ঘরের দরজার সামনে। দেখবে এক সপ্তাহ দু সপ্তাহ হলে ওইটা কেচে না দিলে কেমন একটা বালি বালি লাগে, যতই পা মোছো না কেন ওইটা বালিটা থেকেই যায়। আর ধুয়ে দিলে একদম পুরো ফ্রেশ হয়ে যায়, বেশ আরামও লাগে পা মুছতে। তাই ভাবলাম এটাকে একবার কেচে দিই।
আজকে বেশি কাচাকাচি করব না, আজকে একটাই কাচবো। তার কারণ হচ্ছে আজকে কাচাকাচি একদমই বন্ধ করেছি। আজকের দিনটা যা আছে কালকে কাচবো, কাচাকাচি নেই তা নয়, আছে, কালকের জন্য রেখে দিয়েছি, সেটা কালকেই কাচবো। কেন আজকে আমি বললাম তোমাদের শরীরটা একটু ভালো নেই, তাই তো এটা এবার না কাচলে নয়, তার জন্য। আবার মেঘের মেঘলা ওয়েদারও আছে, আকাশের অবস্থাটাও ভালো নয় যে আমি এখন যদি সব কিছু কেচে দিই তাহলে যদি না শুকায়। আগের দিন ছেলের প্যান্টটা একটু বেলা করে কেচেছি, তো তাই শুকায়নি এখনও, আজকেও মেলে দিয়েছি বাইরে, আজকে যদি শুকিয়ে যায় তো তার জন্য আজকে আর আমি কিছু কাঁচা হাত দিইনি। এটা কেন বলো তো কেচে দিলাম, এটা পাতলা আছে অনেকটা, এটা যদি টান করে মেলে দেওয়া হয় না এটা হাওয়াতেও শুকিয়ে যাবে, তার জন্য আমি এটা কেচে দিলাম। এটা শুকানোর কোনো ঝামেলা নেই, কেন এটা গেঞ্জি কাপড় আছে, টান টান করে মেলে দিলে সুন্দর হাওয়াতে শুকিয়ে যাবে, এক্ষুনি দিলে এক্ষুনি শুকিয়ে যাবে। যা রোদ, একটুখানি রোদ আর একটুখানি হাওয়া আছে, শুকিয়ে যাবে। খুব যে রোদ উঠেছে আজকে তা নয়, কিন্তু আজকে অনেক আগের দিনের মতো রোদ ওঠেনি। আগের দিন যে সুন্দর রোদটা উঠেছিল সেই রোদটা আজকে ওঠেনি। এই রোদটা উঠলে পরে আমি আজকেও কিছু বার করে দিতাম, কালকে যেগুলো বার করে দিয়েছিলাম লেপটা আর সেইগুলো তোষকটা, সেইগুলো বাবা আজকেও ভিজে, রাত্রেও বৃষ্টিতে ভিজেছে। যাই হোক, ফাইনালি আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, প্রায় মানে হয়েই গেছে ধরতে গেলে। তো ভাবলাম লাস্টে আরেকবার একটু জলটা ঢেলে নিই, বেশ আরাম লাগছে, তাই আবার ঘুরে ফিরে আবার একটু জল গায়ে ঢালতে এলাম। হ্যাঁ, তো জল একবার ঢেলে স্নান করে নিয়েছি, তারপরে আবার ঘরে চলে গেছি। তো আর তুলসী মন্দিরটা যেটা আছে আমাদের সেটা ধুয়ে পরে তো এলাম। এসেই দেখছি মনে হচ্ছে আবার জলটা চালিয়ে জলটা ভরলাম ড্রামে। তো ভাবলাম যাই হোক, জলটা যখন ঠান্ডায় আছে তাহলে আরেকবার ঢেলে নিই গায়ে, কে কে আর কি ছাড়ে ঠান্ডা জলটা। তো ঠান্ডা জলটা গায়ে ঢালতে বেশ মজাই লাগছিল। যাই হোক, তো ফাইনালি আমার চান কমপ্লিট হয়ে গেছে, হয়েই গেছে। হ্যাঁ, তো এটা কোনো রকম চান তো প্রথমে করেই নিয়েছি। এখন আমি পুজো করব। ফুল আজকে জানো তো ওইদিকে ওদের গাছে ফুলটা তুলতে যায়নি, কেন বলো তো? আমাদের গাছে যে দুটো ফুল হয়েছে আজকে ভাবলাম ওই ফুল দুটো দিয়ে পুজো দিয়ে দেবো, আর ওইদিকে যেতে ইচ্ছা করছে না। তো তার জন্য আজকে আমি ওইদিকে ফুল তুলতে যাইনি। আমাদের বাড়ির পাশেই গাছ, ও তো ওইখানেই যাই ফুল তুলতে, আমি আজকে যাইনি। আমি আজকে ভাবলাম যে গাছে যে দুটো ফুল হয়েছে ওই দুটো দিয়ে পুজো করে দিই। তো চান আমার কমপ্লিট হয়ে গেছে, তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখেছো, আবার একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে নাইটি। নাইটিটা ওই ডিশটার ওপরে মেলে দিয়েছিলাম। তো ঠিক আছে, চলো আমি একদম পুজো করে তারপরে আসছি।
চুল না ভিজালে ভালো লাগে না, ঠিক আছে। আর আজকে মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, মাথায় জল নিলাম, ওই জন্য একটু ভালো লাগছে।
পুরো জল। এরকম করলে জলগুলো চলে যায়, পড়ে যায়। আমার আবার মাথা যন্ত্রণা করে। হলো চান্দান কমপ্লিট। এই মুখে এই গরম পড়েছে আজকে, আবার গরমে না মুখে কিছু নিতে ইচ্ছা করে না, ঠিক আছে? একটু বাইরে দিয়ে আসি। এই গরমে না মুখে কিচ্ছু নিতে ইচ্ছা করে না, কিছু নিতে ইচ্ছা করে গরমে কোনো কিছুই না। যাই নেবো ঘেমে জল হয়ে যাবে, পড়বে টপ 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 করে, তো ওই জন্য আর কিছু নিতে ইচ্ছেই করে না। জল পড়েই যাচ্ছে চুল দিয়ে, উফ কি করি, সিঁদুরটা পরে নিই, তারপর ব্যবস্থা করছি। পুরো একদম রেডি, কিন্তু চুল দিয়ে জল পড়ছে, ফ্যানটা চালাই, চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। ফ্যানের হাওয়াতে বসলে পরে মনে হচ্ছে একটু মনে শান্ত, তাও ফ্যানের হাওয়াটা গরম লাগে, তাও ফ্যানের হাওয়া গরম। খাবো এখন, খেতে যাবো, খিদে পেয়েছে। আমার কোনো বছর ঘামাচি হয় না জানো, এই বছর আমার ঘামাচি হয়েছিল, রেকর্ড রেকর্ড এই বছর ঘামাচি হয়েছিল আমার, কোনো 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 বছর হয় না, এই বছর হয়েছিল। এই দেখো হাতে হয়েছিল, এই যে হাতে দেখেছ, দেখতে পাচ্ছ কি হাতে পুরো ঘামাচি হয়েছিল। আর ঘামাচি দেখবে যাদের কোনোদিনও না হয় না, তাদের দেখবে যে কেমন একটা বিরক্তি বিরক্তি লাগে। আমার যেহেতু কোনোদিন হয়নি, তো জন্য আমার বিরক্তি লাগছিল, ঠিক আছে। এবার যাদের মানে অনেক হয়, হ্যাঁ, তাদের একটু সহ্য করার ক্ষমতা হয়ে গেছে নাকি, যাদের প্রত্যেক বছর হয়। আমার কিন্তু প্রত্যেক বছর ঘামাচি হয়নি, এই বছর হয়েছিল ফার্স্ট। পিঠেও হয়েছিল, দেখবে পিঠেও হয়েছিল, বুঝতে পারছো, পিঠেও হয়েছিল, আর হচ্ছে এই হাতেও হয়েছিল। দেখো বোঝা যাচ্ছে, এই দেখো ঘামাচি, চুল দিয়ে জল পড়েই যাচ্ছে, দাঁড়াও। আমার মাকে দেখতাম এই করে কাপড়ের আঁচলটা নিয়ে চুলে বেঁধে রাখতো, কাঁকড়া এই গেল না এই ক্লেচারটা ভেঙে, আর কিছু হয়নি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে আসি নাকি? হ্যাঁ খিদেও পেয়েছে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তারপরে চলে এলাম, এখন কটা বাজে? 3:18। 3:18 বেজে গেল আজকে, কোন দিক দিয়ে বাজলো? তো যাই হোক, আজকে আমি কাছাকাছিটা বন্ধ রেখেছি, স্টপ রেখেছি, কালকে দেখবো। তো বাইরেও কিছুটা জামা কাপড় আছে মেলে দিয়েছি। আর মেঘ তো করেছে, মেঘ মেঘ করেছে, বৃষ্টি আর যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো জামা কাপড় তোলার জন্য রেডি হতে হবে, ওই জন্য আর শুইনি, যে শুলে পরে ঘুমিয়ে গেলে পরে শরীরটাও ভাল লাগবে না বিকেলবেলা উঠলে, আর শুলেও মানে ঘুম যে আসবে তার কোনো গ্যারান্টি নেই। শুয়ে হয়তো গড়াগড়ি এদিক ওদিক করতে হয়, করবো, কিন্তু ঘুম আসবে কি আসবে না। তো চুলটাও ভেজা, জল পড়ছে। আর প্রতিদিন আমার একটা খুব বাজে অভ্যাস জানো, চুল না ভেজালে আমার ভালো লাগে না, মাথায় জল না দিলে আমার একদম ভালো লাগে না। কারণ মাথায় প্রত্যেকটা দিন জল দিই, প্রত্যেকটা দিন, কেন কে জানে ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে যে মাথায় চান না করলে ভালো লাগে না, একটা অভ্যাস আর কি, চান করতেই হবে মাথায়, না চান করলে ভালো লাগে না, এটা একটা অভ্যাস।
তো যাই হোক, আজকে আমি কি রান্না করেছিলাম? আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে, আর পটল আর আলু সেদ্ধ করেছিলাম। ভোরবেলায় উঠেছিলাম যখন, তখন মানে শরীরটা একটু অন্যরকম লাগছিল, মানে পাগুলো এত ব্যথা করছিল পায়ের তলাটায়, মানে কি বলবো। তো সেরকম করে কোনো রকম রান্না করেছি। আবার রাতে দিয়ে করতে হবে। সকালে রান্নাটা খুব ভালো করে জুতজাত হয়নি, ঠিক আছে, তো রাতের রান্নাটা জুতজাত করে খেতে হবে। রাতে কি করব সেটাই ভাবছি। ডিম আছে, ডিমের ঝোল করব না পটল আছে, সবজি তো আছে, বাঁধাকপি আজকে আর করবো না। বাঁধাকপি অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, যে আর অর্ধেকটা থাক, আর অর্ধেকটা পরে খাওয়া যাবে, কালকে খাওয়া যাবে, এই জন্য অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখনকার বাঁধাকপি রান্না করতে হলে কী করে রান্না করতে হয় জানো? ভাপ দিয়ে নিতে হবে, তাহলে সুন্দর গলে। আর ভাপ না দিলে মানে গলবে কিন্তু টাইম লাগবে, আর ভাপ দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি আজকে রান্না করলাম তো আমি বুঝেছি রান্না করে। তারপরে আজ আমি শাড়ি পরেছি। এখন থেকে আমি ঠিক করেছি আমি প্রত্যেক দিন শাড়ি পরবো, চান করে, নাইটি আর পরবো না। চান করে প্রত্যেক দিন শাড়ি পরবো। শাড়ি হয়েছে অনেকগুলো, না পরলে সুতির শাড়িগুলো ঘরে রাখলে, সুতির শাড়িগুলো ঘরে থাকলে দেখবে নষ্ট হয়ে যায়। কারণ অনেকগুলো শাড়ি হয়েছে, নাইটিটা কম পরে শাড়িটা বেশি পরবো, তাই না বলো? অনেকগুলো শাড়ি হয়েছে, ওইটাই ঠিক করেছি। বাবা, চুলটা না শুকানো পর্যন্ত শান্তি নেই, টিপের মধ্যে চুল লেগে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই বালিশটা আমার, আর এই আমার বালিশটা সবার প্রয়োজন হয়, সবাই ব্যবহার করে। এখনও ভিডিও বানাতে হবে, আজকে শর্ট ভিডিও এখনও করিনি। ভাবলাম যে চান দান করে খাওয়া দাওয়া করে তারপরে করবো। এখন ওই সিস্টেমই করেছি, মানে চান দান করে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় ভিডিওগুলো করি, বুঝেছ? কাজ হয়ে গেলো তোর? বাহ ভালো। ঘর মুছে নিয়েছিস?
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? ভাববে দিদিভাই আমাকে 3:30, 4, 3:30 তো বাজে এখন নাকি, হ্যাঁ 3:22 এখন জিজ্ঞাসা করছে আমাকে যে খাওয়া দাওয়া হয়ে গেছে। না গো, আমার এই টাইমে খাওয়া দাওয়া হয়েছে বলেই তোমাদের জিজ্ঞাসা করছি। আমারই তো খাওয়া দাওয়া হলো 2:30টার দিকে নাকি, কটা বাজে তখন খাওয়া দাওয়া করেছি ওরকমই। আমার আগেই হয়ে যায়, তোমাদের বলা, আমারই লেট হয়, সবার হয়ে যায় আগে আগে, আমারই মনে হয় লেট হয়। না গো, আজই আমার লেট হলো, আজই হয়েছে, কালকে হয়েছে, দুদিন থেকে একটু লেট হচ্ছে, তাহলে আমার তাড়াতাড়ি হয়। যেদিনে মানে ভালো লাগে না শরীরটা, সেদিন কাজ করতে একটু লেট হয়ে যায়, কাজ বাগাতে লেট হয়, যে একটু শুয়ে পড়ি। আজকে যেরকম রান্না বান্না করে দিয়ে বাসনটা ধুয়েই আমি শুয়ে পড়েছিলাম, শুয়েইছিলাম। তারপরে শোয়া থেকে উঠেছি কখন জানো? ছেলে যখন পরীক্ষা দিয়ে বাড়িতে এসছে তখন উঠেছি, উঠে তখন কাজগুলো করলাম, কাজগুলো করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে ভাত খেলাম। তাহলে কটা বাজে তখন? 2:30 তো বাজবেই। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমার, মানে লেট করে উঠলে কাজ করতে লেট হয়ে যাবে, আর তাড়াতাড়ি উঠলে লেট করে উঠিনি, কিন্তু আমি জানি লেট করে উঠলে কাজ করতে দেরি হয়ে যায়, কিন্তু আমি দেখো আজকে লেট করেও উঠিনি, কিন্তু কাজ আমার দেরি হয়ে গেছে। কিন্তু বলো শরীরের উপরে সব শরীরটা একটু খারাপ ছিল, আর লেট করে উঠলে তো কাজ তো লেট হয়, হয় নাকি? অবশ্যই হয়, লেট করে উঠলে কাজ লেট হয়।
মেঘ করছে।
আবার মেঘ করেছে বাইরে?
হুম।
কতটা? অনেক?
না না,
অল্প। আমার বাইরে জামা কাপড়গুলো আছে, আনতে হবে, নিয়ে আসি বাইরে। ও তো দাদার প্যান্টগুলো মেলা আছে ওপরে, স্কুলের ড্রেস আছে, অনেক কিছু আছে। দেখি কেমন মেঘ করেছে বাইরে। আয় দেখি কেমন বাইরে মেঘ করেছে। খুবই মেঘ করেছে,
হয়তো একটু না দাঁড়াচ্ছে।
হালকা হালকা মেঘলা মেঘলা আছে। হ্যাঁ,
মামি কুলেখাড়া শাক বেটেছিলে?
কিচ্ছু করিনি কুলেখাড়া শাক আমি।
আমি আজকে দিদাকে চার পেছে তুলে দিয়েছি আমাদের।
কি করবে তো দিদাগুলো দিয়ে? খাবে? কি করে খাবে? বুটে তেঁতুলো করে। আর দেখো সব বাইরে মেলা আছে, ঠিক আছে, সব মেলা আছে। এগুলো কালকে কেচেছি, আজকে শুকাচ্ছে। কালকে ওগুলো কেচে দিয়েছি, কালকে শুকায়নি, আজকে শুকাচ্ছে। বুঝতে পারছি তাহলে কালকে লেট করে কাজ, আর যেগুলো আগে কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো। এই বিষ, এ গেটটা খোলগা।
কাকে বলছে? কখন থেকে বললো?
না ডাকিনি, আমি তোকে ডাকিনি, আমি রনকে। আজ খুব তাড়াতাড়ি চলে এসেছে স্কুল।
একবেলা হয়েছে, মিটিং ছিল।
ঘরে পাকালে না দেখি না,
দেখো না, তোমার তো পছন্দ হয় না,
পছন্দ হয় না, দেখি না কাজ করবি ভালো করে তবে না পছন্দ হবে।
হয় না তোমার?
কি কাজ? কাজ পছন্দ না তোর মায়ের?
কালকে বাসনটা ধুই নাই ভালো করে আজকে।
তোর মায়ের কাজ তোর পছন্দ না, তোর কাজ তোর মায়ের পছন্দ না? কোনটা?
আচ্ছা।
যাও, গেট খুলে বসে আছে।
ভালো লাগে। আমি
এই দুটো নিলাম, এই দুটো শুকিয়ে গেছে, আর এটা এখনো শুকায়নি। এগুলো থাক, বৃষ্টি আসুক, ছপ করে নিয়ে নেবো। যতক্ষণে না আসে ততক্ষণে থাক। আর বৃষ্টি এলে তো টের পাবো, পড়বে, আওয়াজ হবে ঝুম ঝুপ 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 করে, ঝুম ঝুম ঝুপ করে, টুপ টাপ টুপ টাপ করে যায় করেই হোক, তাই না বলো? যে ব্যাপার। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই সবাইকে।